তো মনে রাখবেন কেন্দ্রে যে সরকার আছে আজকের এই জালিম অত্যাচারী স্বৈরাচারী সংবিধান বিরোধী দেশ বিরোধী ভারতবাসী বিরোধী এই যে সরকার এই সরকার হয়তো আগামী দিন হাজারো লাখ উলামাদেরকে আমাদেরকে খরিদ করে নেবে তারা আপনাদের কাছে আসবে বুঝাবে না কেন্দ্র সরকার তোমাদের ক্ষতি করছে না তাই আমি জানাতে চাইছি কি আগে জানুন কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো এগুণ একটু ধৈর্য ধরে শুনতে হবে কেননা চারটে বাসতে পাঁচ মিনিট বাকি আর হয়তো দশ পনেরো মিনিট বক্তব্য হবে আপনাদের ধৈর্য আছে তো নাকি হাত তুলে বলুন আছে তো নাকি তবে আমি যারাই ব্যবস্থা করেছে যদি একটু প্ল্যান মাফিক করতো আমার মনে হয় আজকে বিজয়গঞ্জের বাজারের এই প্রোগ্রামটা একটা ঐতিহাসিক প্রোগ্রাম রূপ লিত যেভাবে মানুষগুলো চতুর্দিকে ছড়িয়ে আছে যদি সংগঠিতভাবে প্ল্যান মাফি বসানো যেত তাহলে এই প্রোগ্রামের সৌন্দর্য কিন্তু আরো বহিঃপ্রকাশ হতো তো যাক আমরা প্রোগ্রাম সুন্দর করে ভোট লুটতে আসিনি আজকে কথা শুনছেন আমরা এসেছি আমাদের নিউ জেনারেশান আমাদের পরের প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেতে পারি না একজন বাপ হিসাবে একজন ভাই হিসাবে একজন চাচা হিসাবে একজন বন্ধু হিসাবে একজন সন্তান হিসাবে আপনাদেরকে বুঝাতে এসেছি ওয়াকাফ অহ অফ করা উৎসর্গ করা মানুষ তার নিজের ব্যক্তিগত সম্পদকে খুশি করে আল্লাহর রাহে উৎসর্গ করে এই উৎসর্গ করার অনেক কটা পন্থ দিয়ে আছে এই উৎসর্গ করা দান করার অনেক পন্থা আছে যেমন একটা হলো মৌখিক উৎসর্গ করা হেবা করা দান করা মৌখিক যে আমার এই সম্পদ আমি বিজয়গঞ্জের ওই বাজার মসজিদকে আমি দান করে দিলাম এই হেবা আজকের দিন পর্যন্ত ইসলাম শরিয়াতেও জায়েজ এবং আমার দেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে মৌখিক হেবা চলবে কেন্দ্র সরকার এই মৌখিক হেবার সম্পদ গুলোকে ঝেড়ে নিবার একটা নতুন ষড়যন্ত্রের বীজ করছে কথা মাথায় ঢুকছে সে বলবে কাগজ দেখাও আটশো বছরের মসজিদের কাগজ দেখাও নশো বছরের মসজিদের কাগজ দেখাও হাজার বছরের মসজিদের কাগজ দেখাও চিরামান মসজিদ কেরলে চোদ্দশো বছর পুরাতন কাগজ দেখাও কেরলে তার গুজরাটে তেরোশো বছরের মসজিদ কাগজ দেখাও কথা মাথায় ঢুকছে তাহলে হেমা করার দান করার অফ করার পদ্ধতি আছে আমার কথা মাইকে বুঝছেন একটু মন দিয়ে শুনুন ধৈর্য ধরে ব্যাপারটা না জানলে আপনাদের ইন্টারেস্ট আসবে না আর ব্যাপার যদি জেনে যায় আমার বিশ্বাস আমার বিশ্বাস আমার কেন্দ্র সরকার যাকে গুরু বলে মানে আমেরিকা ডোনাল্ড ট্রাম্পকেও নিয়ে এলো ভারতের ইতিহাসে নিতে পারবে না যাচ্ছি আমি আপনাদের কাছে কেন ডোনাল্ড ট্রাম্পও জানে ডোনাল্ড ট্রাম্পও জানে ইরাউলো খেরাদের বংশের উত্তরসূরি নয় ইরা খালে বিন ওলিদের উত্তরসূরি ইরা মওলা আলী শেরের খোদার উত্তরসূরি ইরা ওমর ফারুকের উত্তরসূরি ইরা এই জমিনের উপরে ইতিহাস তৈরি করে দিয়ে যায় কখনো ইরা কারো কাছে মাথা নত করতে শেখে সংখ্যা কম হতে পারে অস্ত্র নাও থাকতে পারে রাজ নাও থাকতে পারে ব্রিটিশ কে তারাবার পিছনে নব্বই হাজার প্লাসের মধ্যে তিন ভাগের দু ভাগ আমাদের জান দিয়ে আছে ব্রিটিশ কিভাবে তাড়াতে হয়েছে ওটা আমরা খুব ভালো জানি তাই সাদা চামড়া তাড়িয়েছি এবারে কালো চামড়াকে তাড়াবো কিন্তু আমাদের ঘরে জানতে হবে অকাবটা কি এটা জানতে হবে এই অকাব হাজার হাজার বছর ধরে চলে আসছে শোন একটু ভাই আমি বুঝাতে চাইছি আর যদি বলেন যে না দু চার কথা বলে দিয়ে ছেড়ে দেন তা ছেড়ে দিচ্ছি তাহলে একটু বুঝুন আমাদের হাজার হাজার বছরের পূর্বপুরুষরা মুসলিম সমাজের বিকাশের জন্য মুসলিম জাতির উন্নতির জন্য তারা তাদের মেহনতের উপার্জনের অর্থ সম্পদকে আল্লাহর রাহে দান করেছে সেই সম্পদ টোটাল ভারতবর্ষে অনেক খাতা কলমে পাওয়া গেছে সাতাশ লক্ষ বিঘে সম্পদ কত সাতাশ লক্ষ বিঘে সম্পদ কম বেশি এই সম্পদ কি কাজে লাগবে জিনেরা দান করেছে মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা কবরস্থান এক কথাই মুসলিম জাতির কল্যাণ এটা কোনো অন্য কোনো সম্পদ নয় এটা সম্পূর্ণ ধর্মীয় ও ব্যক্তিগত সম্পদ ইসলামে যেমন নামাজ একটা পাঠ রোজা একটা পাঠ হজ একটা পাঠ জাকাত একটা পাঠ ঠিক তেমন ইসলামেরই একটা পাঠ মানুষের সেবায় দান করা এইটা দান করেছে এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে আসছে এই সম্পদকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য এই সম্পদকে হেফাজতে রাখার জন্য সর্বপ্রথম ভারতবর্ষে উনিশশো চুয়ান্নই প্রথম একটা আইন তৈরি করা হয় কংগ্রেস পিয়র চলছিল তাদের কাজকে আমি খুব একটা খারাপ বলবো না তারা চেয়েছিল যাতে করে একটা বোর্ড তৈরি হোক কমিটি তৈরি হোক যাতে করে অকাপগুনো নয় ছয় না হয়ে যায় দানকিত সম্পদ প্রতিটা জায়গায় যেন যায় তারা বোর্ড তৈরি করলো ঠিকই কিন্তু ব্যবহারের জায়গায় ঠিকভাবে চলছিল না তাদের ইচ্ছা ছিল ভালো কিন্তু কিছু অশুভ লোক ঢুকে যাওয়ার জন্য ওই অকাপের অর্থ লুট হতে শুরু হলো তারপরে এই অকাপকে উনিশশো পঁচানব্বই আরেকবার সংযোজন করা হলো সংশোধন করা হলো সেই সংশোধনে আরো সুন্দর করে যাতে করে এই অকাপকে হেফাজত করা যায় তার জন্যে ব্যবস্থা করা হলো এরপরে এই সাতাত্তর বছর আইন তৈরি হয়েছে অকাফ হিফাজতের জন্য বড হয়েছে সুন্দর সিস্টেমও হয়েছে কিন্তু দুঃখের বিষয় যারাই নেতৃত্বে যায় যারাই দায়িত্বে থাকে তারাই সরকার আন্ডারটেকিং সরকারের নিয়ন্ত্রণের লোক যায় তাই সাতাত্তর বছর ধরে কম সব গভর্নমেন্টই এই অকাফের টাকার মধু চেকেছে। তার মানে আমাদের সম্পদ ঝেড়ে খেয়েছে খোলা কথা আপনাদের অসুবিধা হচ্ছে আমাদের সম্পদের টাকা সব কটাই ঝেড়ে খেয়েছে কিন্তু হঠাৎ করে বিগত দশ বছরও কেন্দ্রে যে সরকার আছে সেও অকাপের টাকার মধু খেয়েছে কিন্তু একটা প্রশ্ন হঠাৎ করে এই অকাপকে কেন আইন করে নিজেদের কবজায় নিবাস ষড়যন্ত্র করছে এটা আমাদের ভাবতে হবে এই জায়গাটা হলো পয়েন্ট তার আগে আমি আপনাদের বলি আমার রাজ্যে যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কি অদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাপ সম্পত্তি লুটপাট করেছে অতি আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাপ উদ্ধার করে দেব না হাত তুলে বলবেন বলে না বলে হাত তুলে বলবেন বলেছিল না বলে এই অদা করেছিল আরো অনেক অদা দশ মাদ্রাসা ঘুরপুরা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে জুনিয়ার যা ফেঁকার ফেঁকে ছিল আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিস নিয়ে আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেব কিন্তু উনি এসেছেন দু হাজার এগারোয় আজকে চব্বিশ দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা সম্পাদক উদ্ধার হয়নি আমি দু হাজার তেরো চোদ্দো থেকে আন্দোলন করছি যে ওয়াক ফিরিয়ে দিতে হবে ওয়াক হিফাজত করতে হবে সরকার আছে তিনি একবার বেগম বেগম রুকিয়া রিসার্চ সেন্টার ভবন বলে একটা শিলান্যাস করেছিল ওই শিলান্যাসই হয়েছে একটা পর্যন্ত এখনো ইট গাতা হয়নি কেন সব সেটিং চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আরএসএস বসে আছে অতএব সমস্ত সম্পদকে আরএসএস এর দিতে হবে এটাই হলো ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ এখন কোন জায়গায় মুদি বসতে পারে কোন জায়গায় চা বসতে পারে কোনে জায়গায় মমতা বসতে পারে কোনে জায়গায় অন্য কেউ দিল্লিতে অন্য কেউ নামে বসতে পারে কিন্তু মনে রাখবেন সবার মাথাতে এই আরএসএস বসে আছে তাই আরএসএস এর বিনা হুকুমে এরা কখনো কিছু করতে পারবে না তাই অকাপ তো রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোন ব্যবস্থা করল না এবং মনে রাখবেন আজকে এই আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিল হচ্ছে আমার কলিকাতার সেই বুনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই বুন ইনসাফ পেল না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলাই কি আছে খোঁড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে নিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটে শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে ওয়াকাফ দু হাজার চব্বিশ সংশোধনের নামে ওয়াকাফ সম্পদকে পুরো কবজা করে লাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বই যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে সিয়াশুনি দুটো বোট হবে বিজেপি চাই যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে সিয়াসুন্নি দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দেহবদ্ধ সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্মনিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেহবত সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার ও মুসলিম ভাইদেরকে বলব কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য কথা বলছি আমার অধিকার কেন্দ্র সরকার মেরে নিতে চাইছে তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে তাহলে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল যে কোনো সময় বাকি দশজনকে ল্যাং মেরে বাদ দেবে তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেউ রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের বছরের মসজিদ ভেঙে ওটাকে হাতে হাতে আদানি তুলে দিতে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এক তো লোভ অর্থ টাকা আমাদের ওপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব বলে এটাই এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তাড়াবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরা এলে তারা নাগরিকত্ব পাবে মুসলমানরা পাবে না এই বলে বিভাজন করতে চেয়েছিল সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোনো আপত্তি নাই কেন আমি বুক ঠুকে জানি বাংলাদেশ থেকে কোনো মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোনো মুসলমান ভারতে আসেনি আফগান থেকে কোন মুসলমান ভারতে আসেনি তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখানকার প্রমাণ তোমাকে করে ওই যে কেরলের চোদ্দ বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছর ধরে ভারতে মুসলমান ছিল আজান ছিল একামত ছিল নামাজ ছিল ওই যে গুজরাটের তেরোশো বছরের মসজিদ বলে দিচ্ছে ভারতবর্ষে মুসলমান ছিল তেরোশো বছর ধরে আজান ছিল নামাজ ছিল তাই ঐতিহাসিক মসজিদ গুলোকে বিরান করে কবরগুলোকে গুলোকে দিয়ে ইরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তে এনআরপি করে এনআরসি করে আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তাহলে একদিকে যেমন এটা আমার ধর্মকে মিটাবার ষড়যন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের ঘরে নাগরিকহীন করে এদেরকে গণহত্যা করার একটা ষড়যন্ত্র চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো আমাদের অকাব আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের কবরস্থান আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি আছেন তো নাকি আর মনে রাখবেন কেন্দ্রে আজকে যে সরকার আছে কালবেটা মরে যাবে অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে অন্যজন আসবে কত সরকার এসেছে কত সরকার চলে গেছে কত রাজ্য এসেছে